এই তুই কি আমার মেয়ে?
এখনো আসে। ও আরে এত লেট করলে কেন?
শোনো, আরে আপুর চোখে ফাঁকি দিয়ে আসতে তো আমার অনেক আমার বাবার চোখে ফাঁকি দিয়ে আসতে অনেক কষ্ট হয়েছে। তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তুমি জানো এখানে দাঁড়িয়ে থেকে আমার দমটা বন্ধ হয়ে আসতেছিল, এই বোধহয় ধরা পড়ে গেলাম।
না, এখানে আশেপাশে কেউ নেই, ঠিক আছে? এখন তো রাত্রিবেলা কি আসবি? হ্যাঁ, আর শোনো, তুমি ফোন করে বলো এখানে দেখা করতে, সেখানে দেখা করতে। দেখো এভাবে আর কতদিন দেখা করবো? আচ্ছা,
আরে লক্ষ্মীটি, আমি তো তোমার চাঁদ মুখটা না দেখলে রাতে ঘুম মানে ঘুমাতে পারি না, বোঝো না তুমি।
এটা তো আমি জানি যে তুমি আমার অনেক ভালোবাসো। আচ্ছা, এক কাজ করলে হয় না, চলো আমরা দুজন বিয়ে করে ফেলাই।
কি না বিয়ে, না বিয়ে তো তোমায় করবো, বিয়ে করবো না সেটা আরো একটু পরে, মানে নিজের পায়ে দাঁড়িয়ে নেই।
দেখো, এই পর পর করতে করতে তুমি ছয় মাস ধরে আমার ঘুরাইতেছো। আচ্ছা, সেই দিনটা কবে আসবে বলো তো?
এই ধরো আর চারটা পাঁচটা মাস সময় দাও আমাকে,
চার পাঁচ মাস। এদিক দিয়া আব্বা বিয়ার কথাবার্তা বলে আরেকজনের সাথে, কিন্তু আমি যদি তোমার না পাই সত্যি আমি মরে যাবো, বাঁচবো না
আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না। আর তুমি কি পারবা আমাকে ছেড়ে অন্য কারোর সাথে বিয়ে বসতে বলো?
কখনো না।
তাহলে এরকম কথা বলবো না, আমার কিন্তু কষ্ট লাগে। একটু হাসো না, হাসো না। এক কাজ করি, এখানে বেশিক্ষণ না থেকে আমরা এক কাজ করি, ওইদিকে একটু যাই।
না না, ওদিকে যাওয়া যাবে না, এলাকার লোকজন দেখলে কলম করে দিব।
কেন না আসলে আমার আজকে মনটা কেমন যেন মানে উড়ু উড়ু ভাব, একটু মানে একটু আদর করতে চাই,
হুম, আরে এখন আর কোনো কিছু হবে না।
প্লিজ একটু।
মেয়েটা কই গেল? এই তুই এখানে কে?
আর
হ্যাঁ, রাত কটা বাজে দেখ তো, আমি তোরে ওই ওই পাড়া এই পাড়া খুঁজতে খুঁজতে পেরেছিলাম।
আব্বা,
তোর মাই কইতেছে বান্ধবীর বাড়ি গেছে, রাত দশটা বাজে, এখন কি বান্ধবীর বাড়ি যাওয়ার সময়? তোর কি লেখাপড়া নাই? সামনে পরীক্ষা। হ্যাঁ, আরে এই নবাবজাদা তুমি কেরা?
আমি মানে চাচা, তুমি বলো না।
এই খারা, ও কি বলবো, তুমি কারা? তুমি এখানে আমার মেয়ের লগে কি করতেছো?
আব্বা আসলে ওরা আমি ভালোবাসি।
রাখ, এটা ন্যাকামি, এটা পুতুল খেলা না। ভালোবাসি ভালোবাসি বললো এলো। হ্যাঁ, আর শুন, আমার একটা মান ইজ্জত আছে গ্রামে, আমার একটা ইজ্জত আছে।
না চাচা,
তুই কি চাস যে যে গ্রামে এই বন্ধের ভিতরে কথা কইলে আমার কি ইজ্জত বাঁচবো? আমি কি সমাজে মুখ দেখাইতে পারুম?
চাচা দেখেন আসলে সম্মান হানি করার মতো আমরা কোনো কিছু করি নাই, আপনি শুধু শুধু ভুল বুঝছেন।
হ্যাঁ আব্বা, অনেক ভালো ছেলে।
তুই এই ছেলেটার সাপোর্ট নিতেছস কি? তুই আমার মেয়ে? ছি, আমার মেয়ে তো এত নিচা হইতে পারে না।
আব্বা, ভালোবাসা তো কখনো অন্যায় হয় না, ভালোবাসা কি অপরাধ? ওর আমি সত্যি ভালোবাসি আব্বা।
এই তুই কি আমার মেয়ে? ছি, ভাব তো আমার ঘৃণা লাগে।
আব্বা, ওর আমি অনেক ভালোবাসি আব্বা।
হ্যাঁ, ভালোবাসা। হ্যাঁ
চাচা আমিও আপনার মেয়েকে খুব ভালোবাসি।
বাবারে, এটাকে আমি ভালোবাসাই হয় না, এটা সমাজ, একটা সমাজ। আমার এই চল যাই বাড়ি ল। দেখো, আমার মেয়ে যদি ভালোবাসতে হয় তোমার গার্জিয়ান আমার বাড়িতে পাঠাই দিবা, তারপর আমরা বৈশা সিদ্ধান্ত নেব। এখন যাও, যাও থেকে, আই তুই বাড়ি ল,
আচ্ছা, আমার আব্বা ঠিক কথাই বলছে, তোমার তোমার গার্জেন নিয়ে আইসা যাই।
যা বাড়িতে যা।
আচ্ছা।
এটা একটা কাজ হলো, কি আর করা, বাড়িতে গিয়ে মা বাবাকে পাঠিয়ে দিই, তারাই একটা না একটা ব্যবস্থা করবে। আর এখানে থাকাটাও ঠিক হবে না, যাই।